এই হাতটিতে রয়েছে একটি ধনী যোগ এবং একটি মহাধনী যোগ। একটি মাত্র যোগ বা একটি মাত্র সংকেত যা আপনার জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্যকে মেনটেন্স করতে পারে বা আপনি পার্থিব জীবনে যা কিছু চাইছেন সেই সমস্ত চাওয়া পূরণ করে ফেলতে পারে। আর এমন একটি সাইন এই হাতটিতে রয়েছে যেটি আপনার হাতে যদি থাকে সেক্ষেত্রে আপনার সমস্ত শখ আহ্লাদ সেটি তো আপনার পূরণ হবেই, একই সাথে আপনার উত্তরাধিকারী অর্থাৎ ছেলে মেয়েদের জন্যেও আপনি প্রচুর প্রপার্টি ধনসম্পত্তি জমা করে রাখতে পারবেন। তাহলে এই হাতে কোথায় সেই সংকেতটি কিভাবে রয়েছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করব। আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন। আপনি পুরুষ হন সেক্ষেত্রেও ডান হাতের সাথে মেলাবেন এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন সেক্ষেত্রেও ডান হাতের সাথেই মেলাবেন। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আর ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, যে কোনো হস্তরেখা বিচার করতে হলে হাতের কালার, হাতের আকৃতি, হাতের গঠন এটি কিন্তু ভীষণ রকম ইম্পর্টেন্ট। যে কোনো শুভ রেখা হোক অথবা অশুভ রেখা হোক, আপনার হাতের প্রকৃতি কী সেটা ডিপেন্ড করে আপনি সেই রেখার কতটা পজিটিভ রেজাল্ট পাবেন আর বা কতটা নেগেটিভ রেজাল্ট পাবেন। তাহলে যে কোনো রেখার কতটা মাত্রায় আপনাকে রেজাল্ট দিতে পারবে সেটির জন্য গ্রহ পর্বগুলিকে খুব ভালোভাবে দেখার প্রয়োজনীয়তা থাকছে। এই হাতের গ্রহ পর্বগুলি নিয়ে খুব সামান্যভাবে আমি বলার চেষ্টা করব, তারপর মহাধনী সংকেত এবং ধ্বনি সংকেত এই হাতে কোথায় রয়েছে সেটি ডিসকাস করার চেষ্টা করব। তাহলে আপনারা কিন্তু বিষয়টি খুব সহজেই বুঝতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। অর্থের কারক গ্রহ শুক্রের জায়গাটিকে যদি আপনারা এই হাতটিতে দেখেন তাহলে শুক্র যথেষ্ট পজিটিভলি রয়েছে। শুক্রের ক্ষেত্রে যখনই এই রেখা অত্যন্ত প্রমিনেন্ট থাকবে, এগুলি কিন্তু এক একটি রেখা নয়, এক একটি অর্থকারী লাইন বা অর্থ আগমনের সংকেত সেটাও আপনারা বলতে পারেন। যে যে বয়সে শুক্রের ক্ষেত্রে এই ধরনের পজিটিভ লাইনগুলি থাকবে 100% সেই সেই বয়সে আপনার জীবনে আর্থিক শ্রীবৃদ্ধি এটা হতেই থাকবে। তাহলে এই হাতটিতে শুক্রের ক্ষেত্র যথেষ্ট বুস্ট অবস্থাতে রয়েছে এবং শুক্রের ক্ষেত্রে এই ধরনের বেশ কিছু পজিটিভ সাইন আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে গ্রহ পর্ব 1 অর্থাৎ ভেনাস অর্থের জন্য বিশেষ প্রয়োজন, সেটি যথেষ্ট পজিটিভলি রয়েছে।
দ্বিতীয় অর্থকারক গ্রহ হিসেবে সবসময় বুধকে প্রায়োরিটি দেবেন। বুধ বাক্যের কারক গ্রহ, উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, কমিউনিকেশনের কারক গ্রহ। তাহলে আপনি অর্থ উপার্জন করতে চাইলে এই সমস্ত গুণাবলী আপনার মধ্যে থাকতে হবে। তাহলে এই খাতটিতে যদি আপনারা বুধের ক্ষেত্রটিকে দেখেন, তাহলে বুধের আঙ্গুলে এই ধরনের রেখা আপনারা দেখতে পাচ্ছেন। এই রেখা যে কোনো আঙ্গুলে থাকা মানেই হচ্ছে সেটি শুভ ফলকে বৃদ্ধি করে দেয়। এবারে মূল পর্ব হচ্ছে এই পর্বটি। এই জায়গাটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন জায়গাটি যথেষ্ট জায়গা নিয়ে রয়েছে এবং জায়গাটি যথেষ্ট ফোলা ভাব, এটা কিন্তু প্রমিনেন্টলি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাতে কোথাও সেই অর্থে কোনো নেগেটিভ সাইন সেটা কিন্তু নেই। সুতরাং এটি 100% বলা যেতেই পারে বুধ রেখা বা বুধের পর্বটি যথেষ্ট পজিটিভলি রয়েছে। তাহলে অর্থভাগ্য দেখার জন্য মূলত শুক্রের ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র দেখা হয়। এখানে শুক্রের ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, যাকে জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ যোগ হিসেবেও দেখা হয়। লক্ষ্মীনারায়ণ যোগ হাতে থাকা মানেই জীবনে অর্থের অভাব আসবে না। কতটা মাত্রায় অর্থ উপার্জন করবেন সেটার জন্য সংকেত কীরূপভাবে রয়েছে সেটি দেখতে হবে। কিন্তু ওভারঅল যদি হাতের মধ্যে লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হয় তাহলে জীবনে অর্থের অভাব আসবে না, এই বিষয়টি ইন্ডিকেট করে। এর বাইরে ভাগ্যকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। আপনি যে কাজ করছেন সেই কাজের কতটা মাত্রায় রেজাল্ট পাচ্ছেন সেটা দেখা হয় শনির ক্ষেত্র থেকে। তাহলে বৃহস্পতি দেয় নলেজ বা জ্ঞান। আপনি আপনার জ্ঞানকে কতটা কাজে লাগাতে পারছেন তার উপর নির্ভর করে আপনি কর্মক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে পারছেন। তাহলে এই হাতটিতে যদি আপনি বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখেন তাহলে এখানে হৃদয় রেখা দ্বিখণ্ডিত বা শাখা যুক্ত হয়ে বৃহস্পতির মূল পর্বে প্রবেশ করছে। একে দুমুখী হৃদয় রেখাও বলা যেতে পারে, যেটি গুরুর আশীর্বাদ এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। প্রত্যেকটা কাজে সাকসেস তখনই আসে যখন সর্বশক্তিমানের আশীর্বাদ আপনার উপর থাকবে। আর যাদের হাতেই হৃদয় রেখা এইভাবে দ্বিখণ্ডিত হয়ে দুমুখী আকার নেবে তাদের গুরুর আশীর্বাদ এটা থাকবে। এই সিম্বলকে বিষ্ণু তিলকও বলা যায়। এবারে আমরা দেখব শনির জায়গাটি, তারপর ধ্বনি চিহ্ন এবং মহাধ্বনি চিহ্ন এই হাতে কোথায় রয়েছে সেই বিষয়টি বোঝার চেষ্টা করব। শনিকে কেন দেখব? কারণ হচ্ছে কর্মের কারক গ্রহ সেটি হচ্ছে শনিদেব। শনিদেব যদি ভালো অবস্থায় না থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন সেই পরিশ্রমের 100% রেজাল্ট সেটি কিন্তু আপনি পাবেন না। আর শনিদেব যদি শুভভাবে থাকে তাহলে আপনি যতটা পরিশ্রম করবেন তার 100% রেজাল্ট পাবেন। এবং যদি কোনো ব্যক্তি পরিশ্রমের 100% রেজাল্ট পায়, তাহলে সেই ব্যক্তি কিন্তু কোনোভাবেই দুর্বল নয় বা সেই ব্যক্তি কিন্তু কখনোই আর্থিক দিক দিয়ে পিছিয়ে থাকবে না, কারণ পরিশ্রম আমরা কম বেশি প্রত্যেকেই করি। তাহলে শনির ক্ষেত্রটিকে আপনি যদি একটু এই হাতে ভালোভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করেন, তাহলে শনির ক্ষেত্র খুব একটা নেগেটিভ তা কিন্তু নেই। শনির ক্ষেত্রে এই ধরনের একটি রেখা হালকাভাবে দেখা যাচ্ছে, আবার এই ধরনের একটি কাট লাইন বা আড়ি রেখা সেটাও দেখা যাচ্ছে, কিন্তু আড়ি রেখা এখানে খুব একটা প্রমিনেন্ট নেই। তো শনির ক্ষেত্র সামান্য ত্রুটিযুক্ত রয়েছে এটা বলা যেতে পারে, কিন্তু ওভারঅল যদি দেখা যায় তাহলে শনির ক্ষেত্র কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। তাহলে এখানে মূল যে চারটি গ্রহ, শুক্রের ক্ষেত্রকে শুভ দেখতে পেলাম, বুধের ক্ষেত্র প্রমিনেন্টলি এবং শুভভাবে রয়েছে, বৃহস্পতি এবং শনি এরাও খারাপ অবস্থায় নেই। যদিও শনির ক্ষেত্রটাকে ততটা পজিটিভ বলা যাবে না, কিন্তু তা হলেও মোটামুটি শনির ক্ষেত্র শুভভাবে রয়েছে। এবারে দেখুন এই হাতে ধনী যোগ বা মহাধনী যোগ সেটি কোথায় কিভাবে রয়েছে, এই জায়গাটি আপনারা আপনাদের হাতের সাথে ভালোভাবে মিলিয়ে দেখে নিন। এটা হচ্ছে জাতকের ভাগ্যরেখা। ভাগ্যরেখা যে বয়স থেকে উত্থিত হয়ে রয়েছে সেটি রয়েছে মোটামুটি 14-15 বছর বয়স থেকে, কারণ এইরূপ জায়গা থেকে ভাগ্যরেখা মানেই হচ্ছে কম বয়সে বা বাল্য বয়সে ভাগ্যের সান্নিধ্য লাভ। কিন্তু যে মানুষেরই ভাগ্যরেখা একটু বেশি বয়সে ওঠে প্রকৃত অর্থে তারাই ভাগ্যবান। তাহলে এটি মোটামুটি চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে শনির দিকে চলে যাচ্ছে। চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা ওঠার মানেই হচ্ছে জনসমর্থন, আপনি যে কাজ করছেন জনগণ তার স্বীকৃতি দিচ্ছে, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এবারে মহাধনী যোগ বা ধনী যোগ কিভাবে তৈরি হচ্ছে এই রেখাটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এই রেখাটি যখনই আপনার ভাগ্য রেখা থেকে উত্থিত হয়ে ব্রেন লাইন বা শিরোরেখার সাথে এই ধরনের প্রমিনেন্ট একটি ট্রায়াঙ্গেল তৈরি করে দেবে, তখন একে ধনী যোগ হিসেবে দেখা হবে। অর্থাৎ এই ধরনের সংকেত তৈরি হলে এই সংকেতকে আমরা ধনী যোগ হিসেবে বর্ণনা করতে পারি। তবে এখানে একটা কন্ডিশন রয়েছে, এই যে ট্রায়াঙ্গেল তৈরি হয়ে রয়েছে এই ট্রায়াঙ্গেলের তিনটি কোণ যেন কোথাও ভগ্ন অবস্থায় না থাকে। যদি এটি ভগ্ন অবস্থায় থেকে যায় তাহলে কিন্তু আপনার উপার্জন হলেও সঞ্চয় সেই অর্থে হবে না, টাকা আপনি জমাতে পারবেন না, টাকা অকারণে বেরিয়ে যাবে। তাহলে এই হাতটিতে যদি আপনারা দেখেন তাহলে এখানে কিন্তু ধনী যোগ সেটি অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে এই যে ট্রায়াঙ্গেল এটি একদম প্রমিনেন্টলি তৈরি হয়ে রয়েছে। একই সাথে এই হাতটিতে রয়েছে মহাধনী যোগ। এখন আপনার হাতের মধ্যেও এই ধরনের একটি ট্রায়াঙ্গেল তৈরি হতে পারে। ধনযোগ সেটা আপনার হাতে রয়েছে, কতটা মাত্রায় আপনি রেজাল্ট পাবেন সেটি কিন্তু মূলত এই চারটি গ্রহ পর্ব থেকে আপনাকে দেখতে হবে, যা একটু আগেই আলোচনা করে দেখলাম। অর্থাৎ শুক্রের ক্ষেত্র, বুধের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র এবং শনির ক্ষেত্র। এই ক্ষেত্রগুলি যত ভালো থাকবে আপনাকে ধনযোগ থাকলে তত ভালো রেজাল্ট দেবে, এটা পরিষ্কার। এবারে মহাধনী যোগ এই হাতটিতে কিভাবে তৈরি হয়ে রয়েছে সেই বিষয়টি দেখুন। দেখুন, যখনই আপনার ভাগ্যরেখা হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে যাবে এবং এই রেখাটিও হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে যাবে, তখন কিন্তু এটি মহাধনী যোগ হিসেবে দেখা হবে। অনেকের হাতে ধনী হবার যোগ সেটি এই চিহ্নটি, আর মহাধনী যোগ সেটি যখনই আপনার প্রোগ্রেস লাইন সেটি আপনার হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে গিয়ে এই ধরনের একটি ট্রায়াঙ্গেল এবং একটি রেক্ট্যাঙ্গেল একই সাথে তৈরি করবে, তখন একে মহাধনী যোগ বলা হবে। অর্থাৎ আপনারা যদি একটু ভালোভাবে দেখেন, এই অংশটিকে যদি বাদ দিয়ে দেন তাহলে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানটায় একটি রেক্ট্যাঙ্গেল তৈরি হয়ে রয়েছে। আপনার হাতেও যদি এই ধরনের একটি রেক্ট্যাঙ্গেল বা বৃহৎ চতুর্ভুজ তৈরি হয়, তাকে কিন্তু মহাধনী যোগ হিসেবে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এই সমস্ত মানুষ কিন্তু নিজে যতটা উপার্জন করে ততটা খরচ করতে পারে না। ছেলে মেয়েদের জন্য প্রচুর প্রপার্টি ব্যাংক ব্যালেন্স এরা করে যেতে পারে। তাহলে এই চিহ্নটিকে মহাধনী চিহ্ন বলা যায়, আর এই চিহ্নটিকে ধনী যোগ বা ধনযোগ হিসেবে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এখন আপনারা আপনাদের হাতের মধ্যে দেখে নিন এই দুটি যোগের মধ্যে কোনো একটি যোগ আপনার হাতে রয়েছে কি না। তবে দেখার আগে ভালোভাবে দেখবেন চারটি কোণ বা তিনটি কোণ যেন পূর্ণ থাকে। যদি পূর্ণতা না পায় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সেক্ষেত্রে কিছু রেমেডি রয়েছে যা ফলো করলে আপনার ধনযোগ সেটি তাড়াতাড়ি রেজাল্ট দিতে সমর্থ হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।